আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব যাদের সন্তান হচ্ছে না তারা আজকে এই বৃহস্পতিবারের দিবাগত রাতে একটি ছোট্ট দোয়া নিয়ম মেনে একশো বার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দুফোঁটা চোখের পানি ফেলে কান্নাকাটি করে যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি নেক সন্তান কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের ওসিলায় ইনশাআল্লাহ আপনাকে সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ম মেনে আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখতে থাকুন। আরবি মাসের হিসাবে তারিখ শুরু হয় পূর্ববর্তী সন্ধ্যার পর থেকে, অতএব বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত জুমাবারের অন্তর্ভুক্ত। জুমার দিন শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে আমাদের নজর দেওয়া উচিত, কেননা এই জুমার পুরো দিনটি আমলের ও দোয়া কবুলের উপযুক্ত একটি দিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কিনা অর্থাৎ দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমাতে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন। এছাড়াও আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন রয়েছে যে রাতের দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়েই দেন না বা ফিরিয়েই দেওয়া হয় না। সুবহানাল্লাহ। এক নম্বরই হলো জুমার রাত, দুই নম্বর রজব মাসের প্রথম রাত, তিন নম্বর শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত অর্থাৎ শবে বরাতের রাত, চার নম্বর ঈদুল ফিতরের রাত এবং পাঁচ নম্বর ঈদুল আজহার রাত। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, জুমাবার বা শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সেই কাজটি করার চেষ্টা করব। আমার দিনী ভাই বোনেরা, আপনারা এই রাতের শেষ তৃতীয়াংশ অর্থাৎ বাংলাদেশের সময় রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনারা যদি এই নিয়ম মেনে এই দোয়াগুলো পড়তে পারেন বা এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে বান্দার দোয়া মনের নেক চাওয়া পাওয়াগুলো কবুল করেই থাকেন, আপনারও দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সন্তানের জন্য আমরা বিভিন্ন মাধ্যম গ্রহণ করে থাকি। অনেকেই এতটাই দিশেহারা হয়ে যান যে কি করবেন, কি করা উচিত তা নির্ণয় করতেই পারেন না। তাই আপনাদের জন্য আমি অনুরোধ করব যে আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র শুধুমাত্র আপনাকে সন্তান দান করতে পারবেন। সবার আগে আপনি এটাই মনে রাখবেন যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই উপরে থাকে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন। তার জন্য কোনো প্রকার আপনার শারীরিক অসুস্থতা, দুর্বলতা, কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়ায় না। আর আল্লাহ রব্বুল আলামিন কোনো কারণে যদি আপনাকে সন্তান দান করার না করার ফায়সালা করেই ফেলেন, তাহলে আপনি অতি তুচ্ছ কারণেই সন্তান দানে ব্যর্থ হবেন দিনী ভাই বোনেরা। তাই তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন বা কোনো সন্তানই দান করেন না। তবে আমাদের বসে থাকলে হবে না দিনী ভাই বোনেরা, আপনি আপনার মতো করে নিবিষ্ট মনে আপনার নিজের ভাষায় হলেও আল্লাহ তাআলার কাছে সব সময় বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পূর্বক কান্নাকাটি করে নেক সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। আল্লাহ তাআলা চাহে তো যখন আপনার ডাকে সাড়া দিবেন, দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য যখন পরিবর্তন করে দিবেন, তখন আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন এবং আপনিও সন্তান দান করবেন। আমি অনুরোধ করছি আমার দিনী ভাই বোনদেরকে, আমাদের এই চ্যানেলটি একটি পরীক্ষিত চ্যানেল। ইউটিউবে হয়তোবা আর কোনো দ্বিতীয় চ্যানেল আছে কিনা আমাদের জানা নেই, তবে এই চ্যানেলে হাজার হাজার দিনী ভাই বোনেরা নেক সন্তান লাভের সুসংবাদ আমাদেরকে দিয়েছেন, যেগুলো আপনারা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে গেলেই দেখতে পাবেন অথবা আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তাই অনুরোধ করছি আপনি আজকের এই আমলটি নিয়ম মেনে করবেন। যে দোয়াটি আপনাকে আমি পড়তে বলবো সেটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আল্লাহ তাআলার নিকট তিনি দোয়া করেছিলেন একটি সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে একটি নেক পুত্র সন্তান দান করেন। আর এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকেও শিক্ষা দিয়েছেন যাতে করে তারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন এবং আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করে তাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। আপনাদেরকে আমি সেই দোয়াটি স্ক্রিনের মধ্যে আরবি বাংলা উচ্চারণ সহকারে দিচ্ছি। এই দোয়াটি আপনারা কম করে হলেও নিয়মটি শিখিয়ে দেব, এই নিয়মে একশো বার পড়বেন। প্রথমে দোয়াটি আগে শিখে নিন, চাইলে মোবাইলে স্ক্রিনশট নিন বা ছবি উঠায় নিন। দোয়াটির বাংলা উচ্চারণ বা আরবি উচ্চারণ হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এইভাবে গুনে গুনে একশো বার পড়বেন। আশা করি স্ক্রিনশট নিয়েছেন বা ছবি উঠায় নিয়েছেন। এই দোয়াটি আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। এই দোয়ার অর্থই হচ্ছে হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াতে বলা হয়েছে। আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা আজকে বা যে কোনো সময় আপনারা বৃহস্পতিবারে দিবাগত রাত অর্থাৎ জুমার রাতে বিশেষ করে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠবেন, অর্থাৎ রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠবেন, সুন্দর করে উজু করে দুই রাকাত নামাজ আদায় করবেন, তারপরে অন্তত কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, আপনাদের যে সুবিধার্থে আমি দরুদ ও ইস্তেগফার শিখিয়ে দিচ্ছি। যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই দরুদটি আপনি ছোট দরুদ হিসেবে পরিচিত, এটি অন্তত এগারো বার পড়ে নেবেন এবং আস্তাগফিরুল্লাহ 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 এভাবে এগারো বার পড়ে নেবেন। তারপরে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন এভাবে একশতবার পাঠ করবেন। তারপরে কয়েকবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ ফেরত দিবেন না। চলতে ফিরতে সব সময় ইস্তেগফারের আমল জারি রাখবেন। ইস্তেগফার আমল এতটাই গুরুত্বপূর্ণ দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সামনে দু একটি হাদিস তুলে ধরছি, কোরআনুল কারিম থেকে কয়েকটি আয়াত তুলে ধরছি, যাতে করে আপনারা ইস্তেগফারকে বেশি গুরুত্ব দেন। নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণীটি দেখুন আপনারা। ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছিল যে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন সূরা নূহতে। তাই অনুরোধ করছি ইস্তেগফার বেশি বেশি পড়ুন। শুধু তাই নয়, এছাড়া হুদ আলাইহিস সালামের ঘটনাতেও আল্লাহর বাণী রয়েছে, যেখানে অধিক ইস্তেগফারের ফলে বলতে গিয়ে ফলাফল বলতে গিয়ে বলা হয়েছিল যে আল্লাহ তাআলা এমনটি বলেছিলেন যে তোমাদের শক্তির উপরে শক্তি বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যেখানে বলা হয়েছে যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন, অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুতরাং আপনিও বেশি বেশি ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেনই। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা চলতে ফিরতে প্রতিদিন নিয়মিতভাবে একশতবার শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। এই আমলটি জারি রাখুন। এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনার সমস্ত পেরেশানি দূর করে দেবেন। শুধুমাত্র সন্তান লাভের জন্য নয়, আপনার অশান্তি, দুশ্চিন্তা, রিজিকের সমস্যা সব কিছু আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ মাফ করে দেবেন, আপনার অভাব অনটনও দূর করে দেবেন, পরিবারের সন্তান, নেক সন্তান আপনাকে ইনশাআল্লাহ দান করবেন। সবার পরিশেষে আপনাদেরকে মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, কোনো মানুষের কাছে আপনারা সন্তান কামনা করতে যাবেন না। সন্তান লাভের জন্য অনেকে আছেন অবৈধ অন্য ইসলামিক উপায় অবলম্বন করে থাকেন, এটি করতে যাবেন না। নিঃসন্তান যারা আছেন তাদের জন্য আমি অনুরোধ করব একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে উল্লেখিত দোয়াটি পাঠ করার কথা বলবো। আমরা আপনার জন্য সব সময় দোয়া করি, আমাদের দিনী ভাই বোনদের জন্য দোয়া করে থাকি। আল্লাহ যেন আপনাদের সকলকে নেক সুন্দর সুস্থ সন্তান এই আমলের ওসিলায় দান করে থাকেন। প্রত্যেকেই ভিডিওটিতে দোয়া চান, প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া চান। আল্লাহ রাব্বুল আলামিন যেন এক ভাইয়ের দোয়া অন্য ভাইয়ের দোয়া কবুল করে নেন দিনী ভাই বোনেরা। আপনি যদি এক ভাই বোনের জন্য দোয়া করেন সেই দোয়াটি খুব দ্রুত কবুল হয়ে যায়। তাই অন্যের জন্য যখন দোয়া করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তখন আপনার জন্য দোয়া করতে থাকেন এবং আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অনুরোধ করছি, আমাদের কমেন্ট সেকশন আমরা কখনোই বন্ধ করি না, আপনাদের জন্য খুলে রাখি। সবসময় সকল দিনই ভাই বোনদের জন্য দোয়া করুন। যারা নেক সন্তান লাভের সুসংবাদ বলছেন যে এই আমলটি করে আমি সুসংবাদ পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে নেক সন্তান দান করেছেন, তাকে বলুন, কমেন্ট করুন, তার কাছ থেকে জেনে নিন বিস্তারিত আমলগুলো সম্পর্কে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন চাহে তো এই ওসিলায় আপনারাও নেক সন্তান লাভ করবেন। স্ত্রী সহবাসের আগে পাক পবিত্র হয়ে অবশ্যই স্ত্রী সহবাসের দোয়া পড়ে দোয়া পড়বেন। যদি না পারেন অন্তত বিসমিল্লাহ বলে স্ত্রী সহবাসে লিপ্ত হবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা ভিডিওটি দেখলেন আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সকলকে আমাদের এই ভিডিওটিতে নেক সন্তান লাভের সুসংবাদ দেওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিন আমরা নতুন ভিডিওগুলো দিচ্ছি। সন্তান লাভের প্রত্যেকটি ভিডিও আপনি আপনার মোবাইলে যাতে পেয়ে যান তার জন্য অনুরোধ করব অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।